হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা মডেল রুমানাপুর বাসায়। তা আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেক দিন ধরে আপনার কোনো কাজ রিলিজ হচ্ছে না, আপনি কি কাজ ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ ভাইয়া, আমি কিছুদিন হলো কাজটা ছেড়ে দিয়েছি।
আপনার অনেক ভালো ভালো নাটক আছে, অনেক ভালো ভালো মিউজিক ভিডিওতে কাজ করেছেন এবং দেখলাম হচ্ছে কি বেশ কিছু শর্ট ফিল্মে কাজ করেছেন। তা হঠাৎ করে মিডিয়া থেকে গ্যাপ দিলেন, কারণটা কি জানতে পারি আমরা?
এখন ভাইয়া মিডিয়া ছেড়ে দেওয়ার পেছনে অনেকগুলা কারণ আছে। প্রথমত আমি মিডিয়াতে আসছিলাম অনেক শখ নিয়ে যে আমি ভালো ভালো কিছু কাজ করব, দর্শকদের উপহার দেব। আর এটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ভালো একজন আর্টিস্ট হব। কিন্তু দেখা গেছে সেই জায়গাটা আমি ধরে রাখতে পারি নাই। কারণ মিডিয়াতে ভালো খারাপ মিলে সব মানুষই আছে। তো এখন আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না। কিছু কিছু ডিরেক্টর আছে যারা হচ্ছে কাজের কথা বলে নিয়ে যায়, পেমেন্টের কথাও ঠিকঠাক বলে নিয়ে যায়, কিন্তু দেখা গেছে কাজ শেষ হলে পেমেন্ট ধরাই দেয় 500-1000 টাকা। তখন হচ্ছে আমরা কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না। কারণ হচ্ছে এখনকার যুগে, এখন জেনারেশনে হচ্ছে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সবকিছু মিলে অনেক কষ্ট পড়ে যায়। এখন তারা যদি আমাদের ঠিকঠাক মতো পারিশ্রমিকটা না দেয়, তাহলে সেখানেই আর আমরা কি বলবো। আর এখন এটা নিয়ে কথা বলতে গেলেই মানে বিভিন্ন ধরনের বিতর্ক সৃষ্টি হয়। সেজন্য মানে আরো কিছু কারণ আছে, সেজন্যই আমি মিডিয়াটা ছেড়ে দিছি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ডিরেক্টররা আপনাকে কাজে নিয়ে যেয়ে কাজ করায় এবং পেমেন্টের সময় হয়তো কনভেন্স ধরায় দিয়ে বলে যে আপনি চলে যান, আমরা বিকাশে দিচ্ছি বা পরে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে পরবর্তীতে সেই পেমেন্টগুলো আর আপনি পান না, এটাই বলতে চাচ্ছেন?
না না। জি জি জি।
আসলে কি এটাই কি মিডিয়া ছাড়ার আপনার কারণ, নাকি অন্য কোনো কারণ আছে?
এটাও কারণ আছে, আরো কারণ আছে যেটা আমি বলতে চাচ্ছি না। কারণ হচ্ছে মিডিয়াতে যেহেতু আমি কাজ করেছি, তো সেখান থেকে সেই রেসপেক্ট থেকে আমি মানে কথাটা বলতে চাচ্ছি না। তো মেইনলি কারণ হচ্ছে এইটাই, কারণ আমি কষ্ট করে কাজ করতেছি, এখন যদি আমি পারিশ্রমিকটা না পাই তাহলে আমার কাজের মূল্যটা রইল কি?
আচ্ছা, এটা একটা ভালো দিক বলেছেন। শুধু কি ডিরেক্টরদেরই প্রবলেম, নাকি আরো কোনো প্রবলেমের কারণে হচ্ছে আপনি মিডিয়া ছাড়তে বাধ্য হয়েছে? আমরা শুনেছি যে মিডিয়াতে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, সো সেই কিছু কিছু বিষয় থাকে, সুগার ড্যাডি বলা হয় যাকে। তো এরকম কোনো কারণ আছে যে কোনো সুগার ড্যাডি বা কোনো বাজে ইঙ্গিত বা কোনো বাজে অফার আপনার কাছে এসেছে বা আপনাকে দিয়েছে, এরকম কি কারণে কি আপনি মিডিয়া ছাড়ছেন, নাকি শুধু ডিরেক্টরের পেমেন্ট এবং আদার্স অন্য অন্য কারণে ছাড়ছেন?
এখন ভাইয়া যেটাই হোক সেটা আমি আর কি বলতে চাচ্ছি না। জাস্ট এইটুকুই জেনে রাখেন যে এটাই কারণ মনে করেন।
তার মানে আমরা আর আপনাকে আগামীতে কোনো কাজে পাবো না,
না ভাইয়া, আর পাবেন না।
মানে টোটালি একবার মিডিয়া থেকে আপনি বিরত নিলেন।
জি।
তাহলে দর্শক দেখলেন, আমরা এতক্ষণ ছিলাম রুমানা আপুর বাসায়। রুমানা আপুর বলতে পারেন অভিমান থেকে সে মিডিয়া থেকে বিদায় নিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের ইন্টারভিউটা নেওয়া, আর কোনো ডিরেক্টরকে উদ্দেশ্য করে ছোট করা বা ইনা, কিছু কিছু ডিরেক্টর আছে হয়তোবা এরকম কাজে নিয়ে যায়, তারা নিয়ে যাওয়ার পরে কাজ করে পারিশ্রমিক দেয় না হয়তোবা, এই কারণেই কিছু কিছু আর্টিস্ট বা হয়তোবা এমনও হতে পারে বাজে কোনো offer, so others. So Rumana আপু ভালো থাকবেন, আগামীতে হয়তোবা আমরা আশা করব আপনি আবারও কামব্যাক করবেন এবং আমাদেরকে ভালো ভালো কাজ উপহার দিবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।